এবার শীতে কিন্তু একটা ফুল গাছও আমার কেনা হয়নি। আজকের ভিডিওতে কিছু আপুদের প্রশ্নের উত্তর দিব আর মতিঝিল হলিডে মার্কেট থেকে শেষ কেনাকাটাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এই যে আমার বাসার নিচে দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িতে করে শীতের গাছগুলো নিয়ে আসছে। তো এবার কিন্তু আমি একটাও শীতের গাছ কিনি নাই। তো এমন সময় শীত পড়েছে যখন কিনা ঘর থেকে বের হতে ইচ্ছে করছিল না। আর শীতের গাছগুলো যেহেতু বেশি দিন থাকে না, এই কারণে গাছগুলো কেনারও তেমন এবার একটা ইচ্ছে জাগে নাই। আর বারান্দাতে সত্যি বলতে আমার জায়গাও কম, তো এই কারণে এবার আর গাছের প্রতি তেমন একটা ঝোঁক ছিল না। তো মা চলে যাবে, ভাবলাম যে একটু রান্না বান্না করি। তো মা যেদিন চলে গিয়েছিল সেদিনেই তো আমি পোলাও আর গরুর মাংস রান্না করেছিলাম। আজকের ভিডিওতে আমি মতিঝিল হলিডে মার্কেট থেকে শেষ কেনাকাটাগুলো আর কি কী কী করেছিলাম সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সংসারের কাজকর্মগুলো অফ ক্যামেরাতে করে ফেলেছি। গতকালকে আমি মফ কেনার বিষয়ে আমি আমার আপুদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আমার ঘরটা মুছতে আর কি কষ্ট হয়। সেখানে আমার ভালোবাসার আপুরা যেমন Afrin Afrin's diary diary I D থেকে আপু কমেন্ট করেছিল, আপু রিভিউ দেখে এরপর দারাজ থেকে কেনাকাটা করবেন। এ কথাটা না জবার বাবাও আমাকে বলেছে যে দারাজ থেকে কিছু কিনতে গেলে আগে রিভিউ দেখবা যে রিভিউতে ব্যাড কমেন্ট আছে নাকি গুড কমেন্ট আছে, তো সেগুলো দেখে তারপর অর্ডার করবা। তো যাই হোক, দেখি মপ যখন অর্ডার করব বুঝে শুনে করব। আবার দেখলাম স্বপ্ননূর আইডি থেকে আপু কমেন্ট করেছে, আপু দুই দুইটা মফ দারাজ থেকে কিনেছে, একটাও নাকি ভালো পড়ে নাই। তো এটা শোনার পর তো আমি আবার একটু চিন্তিত হয়ে গেলাম। আবার অনেক আপুরা কমেন্ট করেছেন যে মপ দিয়ে ঘর মোছার চাইতে হাত দিয়ে ঘর মোছাই ভালো, এতে করে কিন্তু ঘর অনেক পরিষ্কার হয়। তো এটা কিন্তু একেবারে সত্যি একটা কথা বলেছেন আপু। তবে মফটাও আর কি খুব সুন্দর পরিষ্কার হয়। এর আগেও যেহেতু আমি মপ দিয়ে ঘর মুছেছি, তো মফ দেখতেছি যে তিন চার দিন যদি আমি মপ দিয়ে ঘর মুছি, হয়তো বা সপ্তাহে দুই দিন হাত দিয়ে ঘরটা মুছে নিব, কোনো সমস্যা হবে না। আজকে রান্নাবান্নাগুলো আমি ডিটেলসে শেয়ার করলাম না। তো এখানে আমি এই যে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর গরুর মাংস দিয়ে আলু দিয়ে আর কি রান্না করে নিচ্ছি। সাবিনা রহমান আইডি থেকে আপু কমেন্ট করেছে, আপু জবা কোন কলেজে পড়ে? তো আপু জবা বিপিএটিসি কলেজে পড়ে। তো আজকের ভিডিওটি যদি আপু দেখে থাকেন আশা করছি উত্তর পেয়ে গিয়েছেন, কারণ গতকালকে একটু ঝামেলা বশত আমি ভয়েসটা তার আগের দিনই করে রেখেছিলাম, এই কারণে গতকালকের ভিডিওতে কোনো আপুদের প্রশ্নের উত্তর দিতে পারি নাই। এখানে দেখেন আমার বারান্দা বাগানটা দেখতে এত ভালো লাগছিল। আসলে বারান্দা বাগানটা আর কি, বারান্দাটা আমার চাপা হওয়ার কারণে না আর কি বড় বড় বালতিতে গাছ রেখে ওইভাবে স্বস্তি পাই না। তো দুপুরে অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে আর কি একটু বারান্দায় গিয়ে দাঁড়িয়েছিলাম, তো তাই একটু বারান্দার ভিডিও করলাম। আর এদিক থেকে এখন সন্ধ্যাবেলা চাটা বসিয়ে দিচ্ছি, তার সাথে পেঁপে ছিল যে, তো পেঁপেটাও আর কি নাস্তার জন্য কেটে নেব। এস ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, সব ভিডিও শেষ করে তারপর ভিডিও মেক করে ভিডিও দিও না, তখন যদি একদিন বা দুই দিন ভিডিও করতে না পারো তখন তো আমরা ভিডিও দেখতে পারবো না। তো আপু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি একদিন ভিডিও না দিলে এই আপুটা যে কতটা মিস করবে আমাকে। তো আমি প্রত্যেকটা আপুর উদ্দেশ্যে আসলে বলে দিচ্ছি, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, তো আসলে তেমনটা হবে না যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে আর মন মানসিকতা যদি ভালো থাকে, তাহলে আমি চেষ্টা করব যে অবশ্যই দুই একটা ভিডিও হাতে রাখার জন্য। কারণ একবার যদি ক্যামেরা বন্ধ করি, একদিন যদি ভিডিও না করি, পরে কিন্তু আর ক্যামেরা অন করে কোনো কাজ করতে ইচ্ছে করে না। আর রেগুলার যদি ক্যামেরা অন করে কাজ করি তাহলে কিন্তু ভিডিও করার প্রতি একটা আগ্রহ অন্যরকম থাকে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এত টেনশন করো না, আল্লাহর কাছে দোয়া রেখো, আল্লাহ যদি মন মানসিকতা আর আমাকে সুস্থ রাখে, মন মানসিকতা ভালো থাকে, তাহলে অবশ্যই আমি প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আচ্ছা, আমির হোসাইন আইডি থেকে আপু আমার নতুন কিচেন ক্যাবিনেটটার মাপ দেখতে চেয়েছেন এবং কিচেন ক্যাবিনেটটাও দেখতে চেয়েছেন। তো সেই ভিডিওটা যেহেতু এই মুহূর্তে আমার করা নাই, তো সামনে আরও কিছু ভিডিও আছে, তো অন্ততপক্ষে চার পাঁচটা ভিডিওর পর আমি অবশ্যই চেষ্টা করব আপনার সাথে সেই ভিডিওটি শেয়ার করার জন্য। তো এই কয়টা দিন আপু আপনাকে অপেক্ষা করতেই হবে। মা চলে যাবে, আসলে মায়ের সাথে আমাকেও হয়তো বা মায়ের বাসায় যেতে হতে পারে। তো এখানে এই তো আমি পেঁপেটা কেটে নিলাম। অন্তদুলন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি আশা করি ভালো আছো। এই বড় মুরগির চামড়া আমরাও খুব আমারও খুব ভালো লাগে, বটের মতো ফুলগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু। এদিক থেকে এস ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল গতকালকে যে আমি জিপসি আর কি ছোটো ছোটো ফুলগুলো দেখিয়েছিলাম, তো আপু নাকি ফুলগুলো অনেক পছন্দ হয়েছে। আপু বলেছিল যে আপু কোনো একটা সময় কিনে নেবে। তো আমি আপু কিন্তু এর আগেও আমাকে কমেন্ট করেছিল যে আমি যখন যেটা কিনি সেটাই নাকি আপুর খুব ভালো লাগে, আর সেম জিনিস নাকি আপু তার ঘরে কিনে। তো যাই হোক আপু কেনাকাটা করো, তবে ভাইয়াকে খুশি করে করো, কারণ আমার ভিডিও দেখে দেখে এটা সেটা কেনাকাটা করার পর ভাইয়া যদি রাগ হয়ে কিছু একটা বলে বসে তখন কিন্তু আমারই মনটা বেশি খারাপ হয়ে যাবে।
তো এদিক থেকে কিন্তু এই যে আমি দুধটা রিফিল করে নিচ্ছি। সুবর্ণা প্যাসিও আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে জিনিসগুলো খুব সুন্দর হয়েছে, দাম কমই নিয়েছে, ছোট ফুলগুলো আশি টাকা করে কিনছি সব থেকে, আমি মনে হয় তাহলে বিশ টাকা করে বেশি দিয়ে আসলাম। আসলে এই যে একটা আইডিয়া পেলাম, কখনো কোনো জিনিস কেনাকাটা করে যখন আপুদের সাথে শেয়ার করি তখন যখন আপুরা দেখে সেটার দামটা আপুরা আপুদের কাছে যদি থাকে আপুরা কত দিয়ে কিনেছে সে দামটা আর কি বলে দেয়। আবার আমার দামের সাথেও আমি একটু মিলিয়ে দেখি যে ঠকেছি না জিতেছি। তো আমি মনে হয় ষাট টাকা একদম গচ্ছা খেয়ে এসেছি। আপু যেহেতু বিশ টাকা কমে কিনেছে আর আমি কিন্তু বিশ টাকা দিয়ে বেশি কিনেছি। তো যাই হোক, আসলে মাঝে মাঝে ঠকতেও হয়, না ঠকলে তো মা আবার জেতা যায় না। এদিক থেকে আমি চাটা বানিয়ে নিলাম। আর মতিঝিল হলিডে মার্কেট থেকে কী কী কেনাকাটা করে নিয়ে আসছি এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। মা যেহেতু আগামীকাল সকালবেলা চলে যাবে তো ভাবলাম যে দেখিয়ে দিই। এটা আমার ড্রেসিং টেবিলের জন্য নিয়ে আসছি, সেম একটা মার জন্য আর কি মা কিনে নিয়ে আসছে। তো মা আর আমি আর কি চাদরও কিনেছি। এই চাদরগুলো আটশো পঞ্চাশ টাকা করে কিনে নিয়ে আসছি। তো আসলে জবা বারবার বলতেছিল যে এই যে যে ব্লু আর হোয়াইট মিশ্রণ যে চাদরটা দেখতে পাচ্ছেন, জবা আর কি বলতেছিল যে একদম হোয়াইট কালারের মধ্যে চাদর নিতে। তো হোয়াইট কালারের চাদরগুলো নিলে দেখা যায় একটু ময়লা হবার ভয়টা বেশি থাকে আর কি, দ্রুত ময়লা হয়ে যায়। আর দেখা যায় কি হালকা ময়লা থাকতে না ধুয়ে নিলে না তখন আসলে ময়লাটা বসে যায়। তো আমার ঘরে হোয়াইট কালারের চাদর আমি কমই ব্যবহার করি। এদিক থেকে এগুলোর সাথে কিন্তু দুইটা কুল বালিশের কা সরি দুইটা মাথার বালিশের কাভার আর একটা ছিল কুল বালিশের কাভার। তো শিলিগুলো যেহেতু একটু বড় বড় ছিল এগুলোকে আবার আমি একটু ডাবল শিলি দিলে দিয়ে নিলে আর কি হয়ে যাবে। আসলে রেডিমেড যেহেতু বানানোই ছিল, তো একটু ডাবল শিলি দিলে আর কি জিনিসগুলো টেকসই হবে। এদিক থেকে এই যে এই চাদরটা, এই চাদরটা আমার যে খারাপ লেগেছে তা না, চাদরটা আমারও অনেক পছন্দ হয়েছে। তো এই সাদা রঙের কোনো চাদর যদি বিছানার উপর বিছানো হয় তাহলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর সাদা জিনিস কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। তো এই দুইটা ছিল আমার। তো আজকে আপুরা বলবেন তো যে আসলে আমাদের এই চাদর, তারপরে জবার জন্য আর জুয়ের জন্য দুইটা টু পিস নিয়ে আসছি, আরও অয়েল জার নিয়ে আসছি, তো সেগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো মাকে বলেছিলাম যে আরও কয়েকটা দিন থাকো, তো মা আর কি থাকবে না। আর মায়ের শরীরে কিন্তু বড় বড় ঠোসা পড়ে গিয়েছে, তো বললাম যে তুমি এই অবস্থায় কিভাবে যাবে, কি করবে? তো মা বলল যে সমস্যা নাই।
তো এই যে যে চাদরটা, এটা কিন্তু ভাইরাল একটা চাদর। এই চাদরটা আমারও অনেক পছন্দ হয়েছিল। তবে মা যখন চাদরটা কেনাকাটা করছিল তখন কিন্তু আমার আর কি কিনবো যে, তো আমি কুলবালিশের কভার খুঁজতেছিলাম। তো মা যেই দোকান থেকে কিনেছে ওই দোকানে আবার কুলবালিশের কভার ছিল না। আর অন্য দোকানে দেখলাম যে কুলবালিশের কভার আছে, ওইটার আর কি দাম চাচ্ছিল নয়শো টাকা। আর আমি যে দুইটা নিয়েছি সাড়ে আটশো করে, সতেরোশো টাকা দিয়ে দুইটা চাদর আর কি নিয়েছি। আর মার এই চাদরটা নিয়েছিল সম্ভবত সাড়ে আটশো না আটশো টাকা আর কি নিয়েছিল। আর এই চাদরটা নিয়েছিল নয়শো টাকা। তো আসলে ওইখানে একদম কাপড়ের মান খারাপও আছে আবার ভালো আছে, এগুলো একটু দেখে শুনে বুঝে আর কি কিনে আনতে হয়। তো এর থেকেও বেশি প্রাইসের চাদর কিন্তু ওইখানে ছিল। আর আমি যেহেতু রাফ ইউজ করব চাদরগুলো, এই কারণে চিন্তা করলাম যে রাফ ইউজের জন্য এত দামি চাদর কিনে কোনো লাভ নাই, কারণ সপ্তাহখানেক পর পরই কিন্তু চাদর চেঞ্জ করা লাগে। তো যাই হোক, চাদরগুলো কিনে এখন অনেকটা স্বস্তি পাচ্ছি। আসলে চাদর ঘরে যদি বেশি না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। আর এদিকে এই যে দুটো অয়েল জার নিয়ে আসছি। তো সামনে যেহেতু রোজা আসছে, ভাজা পোড়া করতে গেলে অনেক তেল দেখা যায় ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে। তো এরকম দুইটা অয়েল জার থাকলে কিন্তু আলাদা ছাঁকনির কোনো প্রয়োজন হবে না, যেহেতু এই অয়েল জারের মধ্যে কিন্তু ছাঁকনি সিস্টেম আছে। তো আমারটা নিয়েছিল বেশি সম্ভবত, আমারটা যেহেতু ছোটো আড়াইশো টাকা, আর মারটা নিয়েছিল বেশি সম্ভবত তিনশো না সাড়ে তিনশো টাকা যেন নিয়েছিল। সাড়ে তিনশো টাকা মারটা নিয়েছিল। আর আমারটা যেহেতু সাইজে ছোটো, এই কারণে কিন্তু আমি অনেক দামাদামি করে তারপর আড়াইশো টাকা দিয়ে কিনেছি। আর ওই দোকান থেকে মা যেহেতু আরও টুকটাক কিছু জিনিস আর কি কেনাকাটা করেছিল, এই কারণে কিন্তু অনেকটা মূলামূলি করে তারপরে পঞ্চাশটা টাকা আর কি দোকানদার কমিয়ে দিয়েছে। আচ্ছা, এস আর ব্লগ সানক্রাফট থেকে আপু কমেন্ট করেছিল যে আপু তোমরা মেয়েরা, তোমার মেয়েরা তুমি মিলে অনেক সুন্দর দেখা যাচ্ছে আপু, মনে হচ্ছিল তিন বোন বসে আছো। আসলে মেয়ে বড় হতে তো সময় লাগে না। আসলে সংসারে যদি দেখবেন যে বিয়ের পর জীবনে প্রথমে কন্যা সন্তান হয়, তাহলে মেয়ে সন্তান কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায়। আর আমার যেহেতু দুইটাই মেয়ে, দেখা যায় দুইজনই কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। তো দেখা যায় ওরা এখন আমাকেও ছাড়িয়ে গিয়েছে। এখন কোথাও গেলে, আমার সাথে কোথাও গেলে অনেক সময় অনেকে বোনই ভাবে, আবার ওর বাবার সাথে কোথাও গেলে অনেক সময় অনেকে বলে বসে যে ওর বাবা কি ওর বড় ভাই নাকি। আসলে একেবারেই যারা না চিনে না জানে, তো যারা চিনে তারা তো চিনে। আসলে ছেলে মেয়ে যখন হুট করে খুব দ্রুত বড় হয়ে যায় না, তখন বাবা মার একদম মনে হয় যে সমবয়সী হয়ে যায়, এমন একটা অবস্থা। তো যাই হোক আপু, আমার মেয়েদের জন্য দোয়া রেখো। আমাকে একজন আপু প্রশ্ন করেছিল আমার কয় মেয়ে, তো আমার মেয়েটা খুব কিউট। তো সেখানে আর কি জুইকেও দেখেছিল, জবাকেও দেখেছিল। তো আসলে আমার জবা জুই আমার কাছে দুইজনই খুব কিউট। তো আপু আমার দুই মেয়ে, তবে এই মুহূর্তে আপুর আইডির নামটা আমি ভুলে গিয়েছি। এই যে যে দুইটা টু পিস, এই দুইটা টু পিস এত প্রচুর পরিমাণে এখন দেখলাম যে চলতেছে। তো অনেক দিন আগে জুই বারবার বলতেছিল যে মা আমাকে এরকম একটা ড্রেস কিনে দাও। তো কাপড়ের মানটাও দেখলাম ভালো। এই টু পিসগুলো কিন্তু ছয়শো টাকা করে নিয়েছে। নিচে আর হাতার মধ্যে আর কি লেস লাগানো আছে। তো লেস লাগানোর কারণে আসলে ভালোই লাগছিল। তো দুই বোনের জন্য দুইটা নিয়ে আসছি। তো দুই বোনই দেখা যায় ঘুরিয়ে ফিরিয়ে পরতে পারবে। তো আমারও খুব পছন্দ হয়েছিল। বাসায় এসে আমি ট্রায়াল দিয়েছি, দেওয়ার পর দেখলাম যে এমনিতে ঠিকই আছে, তবে দেখা যায় কি বেলির সাইড থেকে একটু টাইট টাইট লাগে। এই কারণে কিন্তু পরবর্তীতে বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমরা দুই বোনই না হয় পরো। দুইটা ড্রেসই আমার কাছে খুব ভালো লেগেছে, কাপড়গুলোও কিন্তু আরামদায়ক ছিল। তো এই তো ছিল আজকের কেনাকাটা। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল সকালে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।